এই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ, বাড়ি হচ্ছে teknaf. এই ছেলেটা teknaf হাফিজছড়া ইউনুসিয়া মাদ্রাসার স্টুডেন্ট, হাফিজ বিভাগের। তো ওকে ওর বক্তব্য অনুযায়ী আসরের সময় কিছু অজ্ঞাত ব্যক্তি তার আব্বু ডাকছে বলে তাকে গাড়িতে তুলে নিয়ে আসে। ফলে আমাদের বাহারছড়া shamlpur লামার বাজার এলাকায় তাকে ফেলে চলে যায়। তো আমাদের এলাকার কিছু সচেতন ব্যক্তিরা তাকে পেয়ে সোহেলের হাতে বুঝিয়ে দেয় এবং আমরা সবার প্রচেষ্টায় তার তথ্য আমরা বাহির করতে পারছি। এখানে যিনি পাশে আছেন, এটা হচ্ছে ওনার আব্বু, আর উনি হচ্ছেন ওনার রিয়াদের ভাই। আমরা এখন তার বাবার হাতে তাকে বুঝিয়ে দেবো। অনে অনর ফোয়ারে বুঝিত ফাইয়ন না, ইবা অনর ফোয়া নে, হনো সন্দেহ তো নাই। রিয়াদ, ইবা কি তোর আব্বা নে? তুই নিশ্চিত? হ্যাঁ? তুই এ ঘরত যাইবা গই। আর একটা বিষয় হচ্ছে, যারা মাদ্রাসার মোতোয়াল্লিরা আছেন, আমি এর আগে একটা ফেসবুকে ভিডিও দিয়েছিলাম, আপনারা আল্লাহর ওয়াস্তে ছাত্রদেরকে একটু নজরে রাখবেন। আর গার্ডিয়ান যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদের নিরাপত্তার স্বার্থে আপনারা সন্তানদের প্রতি একটু সুদৃষ্টি রাখবেন, যাতে এরকম দুর্ঘটনা না ঘটে। আজকে এই ছেলেটাকে পাওয়া গেছে, কিন্তু এখানে অনেক ছেলে কিডনাব হচ্ছে, ওদের হাতেও পড়তে পারতো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন এক চক্রের হাতে পড়ে সে শামলাপুরে চলে এসেছে। তো যে চক্রের হাতে মূলত পড়েছিল, ওইখান থেকে ওদের হাত থেকে ছুটে গিয়েছে, যার ফলে shamlpur বাজারে এসে পৌঁছেছে। একজন মানবিক ভাইয়ের হাতে পড়েছে বিধায় এখন সে শামলাপুরেই আছে। তো তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে এবং শিক্ষকের সাথে কথা হয়েছে। তো এবং সবার সহযোগিতায় সে বাড়িতে ফিরে যাবে। অলরেডি ওর মা এবং ওর শিক্ষক রওনা দিয়েছে তাকে নিয়ে যাওয়ার জন্য।